আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থায় আমরা দেখি বিভিন্ন জিনিস থেকে হয়তো ঘুষ দেওয়া যায়।
হুজুর, আমি একটু কথা বলবো এক সেকেন্ড।
এক টাকা।
সেটা হচ্ছে কি, এমনি আপনি ধার্মিক আলোচনা যদি মনে করেন যত পারেন করেন, কিন্তু রাজনৈতিক কোনো আলোচনা করতে স্যার অনেক ভালো হয়।
এটা কি রাজনীতি একটা বলেছি?
না, আমি
আপনি বলবেন কেন?
না।
না না।
এখন মসজিদে বেশিক্ষণ থাকাও ঝামেলা। আমরা ইদানিং দেখতে পাচ্ছি একটা গোষ্ঠী মসজিদের ভিতরে ঢুকেও অ্যাটাক শুরু করেছে। কি যে একটা পরিবেশে আমরা বসবাস করছি বলে কয়ে বোঝানো সম্ভব না। পৃথিবীর অত্যন্ত নামি দামি একটি জায়গা, তার নাম হচ্ছে মসজিদ। মসজিদকে বাইতুল্লাহর একটি অংশ বলা হয়। আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে বাইতুল্লাহর একটি অংশ। আল্লাহর ঘর বাইতুল্লাহ যদি কেউ প্রবেশ করে, আল্লাহ তাআলা তাকে নিরাপদ করে ফেলে। আল্লাহর ঘর বাইতুল্লাহ প্রবেশ করে মানুষ যতক্ষণ বসে থাকবে, আল্লাহ শ্বাসে প্রশ্বাসে তার আমলনামায় এক একটা করে নেকি দান করবে। সেই বাইতুল্লাহর একটি অংশ মসজিদ। আল্লাহ আমাদের আগাম আসার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা এখানে যতক্ষণ থাকবো আমাদের শ্বাসে প্রশ্বাসে আল্লাহ একটা করে নেকি দান করবে। দুঃখজনক হলে সত্য, সেই আল্লাহর ঘর মসজিদে আমরা বেশিক্ষণ থাকতে চাই না। এটা আমাদের সবচেয়ে বড় দোষ। দোকানপাটে বিভিন্ন জায়গায় আমরা ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিই, কিন্তু মসজিদে আমরা সহজে ঢুকতে চাই না। অথচ পৃথিবীর উৎকৃষ্ট শ্রেষ্ঠতম একটা জায়গা, তার নাম কি? মসজিদ। এখানে যখন মানুষ ঢুকে পড়ে, ওর গুনাহগুলি বন্ধ হয়ে যায়, অপরদিকে ওর উপর রহমত চালু হয়ে যায়। অথচ সেই মসজিদ আল্লাহর ঘরে আমরা বেশিক্ষণ সময় দিতে চাই না। আমরা সবাই নিয়ত করি আমরা যেন আগামীতে বেশি বেশি করে আল্লাহর ঘরে সময় দিতে পারি। নবীজি বলেন, কেউ যখন মসজিদে প্রবেশ করে, ওর জীবনের অপরাধগুলি ফেরেশতারা মাথার উপর নিয়ে দাঁড়িয়ে থাকে।
বান্দা মসজিদে ঢুকেছে আর বের হয় না। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার এই বান্দা ঢুকেছে, এ তো আর বের হয় না। আল্লাহ তাআলা জানা সত্ত্বেও দেখা সত্ত্বেও ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, আমার বান্দা কি করে মসজিদে? ফেরেশতারা বান্দার সব পজিটিভ সাইড গুলি আল্লাহর সামনে তুলে ধরে। এক পর্যায়ে আল্লাহ তাআলা বলতে থাকে, ফেরেশতারা, যে বান্দা আমার ভয়ে ঘন্টার পর ঘন্টা মসজিদে ব্যয় করছে, ঢুকেছে আর বের হয় না, তারা সাক্ষী থাক, আমার বান্দার জীবনের সব অপরাধ আমি আল্লাহ মাফ করে দেব। চিন্তা করেন তো কত বড় নামি দামি জায়গা, অথচ এখানে আসলেই আমাদের গাত্রদাহ শুরু হয়ে যায়। আমাদের আল্লাহর ঘর মসজিদের সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে। রাসূলের একটা হাদিস এর আগেও বলছিলাম, কিয়ামতে যখন আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়া দান করবে, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ তাআলা মসজিদের সাথে যাদের সুসম্পর্ক, যাদের কলিজা, যাদের অন্তর আল্লাহর ঘর মসজিদের সাথে ঝুলন্ত থাকে, কিয়ামতে আল্লাহ বেছে বেছে এই লোকদেরকে আরশের ছায়ার নিচে স্থান দান করবে। সেই মসজিদ আল্লাহর ঘর আমরা বেশি বেশি করে সময় দেব। এই মসজিদ আল্লাহর ঘর যেন কিয়ামতে আমাদের জন্য সুপারিশ করতে পারে, ডাক দিয়ে যেন আমাদের পক্ষে কথা বলতে পারে যে আল্লাহ তোমার বান্দা আমাকে মহব্বত করে ভালোবেসে বেশি বেশি করে আমার সময় দিস। আল্লাহ তোমার বান্দারে তুমি মাফ করে দাও, তোমার বান্দারে তুমি আমলনামা ডান হাতে দিয়ে জান্নাত দাও। আমরা চাই তো এই জন্য মসজিদের সাথে আমাদের সুসম্পর্ক করতে হবে। আমাদের হৃদয়, আমাদের অন্তর, আমাদের ভালোবাসা, মহব্বত যেন আল্লাহর ঘর মসজিদের সাথে হয়। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে।